বর্ধমান পৌরসভার অন্তর্গত কলাবাগান, খালাসিপাড়া, ট্যাঙ্কিতলা বস্তির পাশে পুজো মণ্ডপ এবং তার পাশের বস্তি টানা বৃষ্টির ফলে জলমগ্ন। তৃণমূল নেতা শিবু ঘোষ সকাল থেকেই আজ সাধারণ মানুষের পাশে দাঁড়ান এবং জলমগ্ন মানুষের পাশে তিনি দাঁড়ান এবং তাদের অভাব অভিযোগের কথা নিজে শোনেন এবং পুরো হাঁটু জল রাস্তায় তিনি নিজে যে প্রত্যেকটি বাড়ি বাড়ি এবং বস্তিতে যে নিজে কথা বলেন এবং পুরো ঘটনার ছবি তুলে এবং সেই ছবি বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসকে পাঠান। সাথে সাথে বর্ধমান পৌরসভাকে অনুরোধ করেন এবং বর্ধমান দক্ষিণের বিধায়ককে অনুরোধ করেন স্থানীয় মানুষদের পাশে থাকার জন্য। স্থানীয় মানুষেরও দাবি যে বিধায়কের ওপর তাদের ভরসা আছে এবং বিধায়কের নজরদারি চাইছেন তারা। স্থানীয় মানুষজন শিবু ঘোষের এই কাজে খুশি। ব্যুরো নিউজ, খবর সাত দিন, বর্ধমান।
আপনাদের এখানে যে কঠিন পরিস্থিতি, জলমগ্ন, কখন থেকে জলমগ্ন আছে?
এই আর রাত্রির থেকে একবারে সব ঘর বাড়ি আমাদের সব জুলে জলে ডুবে গেছে। আমরা তো ঘরে যে দাঁড়াবো কি বসবো আমাদের জায়গা নেই। আমাদের এত এত জিনিসটা এত জল হতো না। এই নতুন যে জল ট্যাঙ্কি হয়েছে ওইখানে দুটো পাইপ লাগানো হয়েছে, যার জন্য জলটা পুরো ক্লিয়ার হতে পারে না। এই তার তার সেই পরিস্থিতিতে আজকে আমাদের এই এই অবস্থা।
তো আপনাদের এখানে জনপ্রতিনিধি কাউন্সিলর কেউ এসেছিল?
না, কেউ সকাল থেকে এলো, শিবুদা আমাদের কাছে একবার, তা ছাড়া আর কেউ আমাদের কাছে আসে, কোনো পৌরসভার কোনো ইয়ে কোনো কাউন্সিলর কেউ আমাদের কাছে আর আসেনি।
বিগত দিনে দু
হ্যাঁ, বিধায়ককেই জানাতে চাই।
ঠিক আছে, বিধায়ক।
এই গতকাল সকাল থেকে রাত অবধি অবিরাম বৃষ্টিতে এলাকা জলমগ্ন হয়ে গেছিলো। রেলের জল পুরো এসে আমাদের এলাকার মধ্যে ঢুকে পড়েছে এবং আমাদের কালনা গেট থেকে আরম্ভ করে লোকো থেকে আরম্ভ করে খালাসিপাড়া, ট্যাঙ্কিতলা বস্তি থেকে আরম্ভ করে স্বপনদের পাড়া, সমস্ত পাড়ায় জলমগ্ন এবং কোমর অবধি জল এবং লোকের বাড়িতে জল ঢুকে গেছে। তো আমরা পৌরসভার চেয়ারম্যান এবং আমাদের সম্মানীয় বিধায়ককে জানিয়েছি। বিধায়ক বলেছে যে আমরা সমস্ত ওয়ার্ডের জিনিসগুলোই একসঙ্গে দেখে তারপরে আমরা আগামীকাল থেকে আমরা যেখানে যা প্রয়োজন হবে তিরপল থেকে আরম্ভ করে শুকনো খাবার থেকে আরম্ভ করে যা যা ইত্যাদি ইত্যাদি দরকার আমরা সমস্ত পৌঁছে দেবো, কারো কোনো অসুবিধা হবে না। শুধু আমাদের এলাকার ওপর নজর রাখতে বলেছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শিবশঙ্কর ঘোষ, আমি ছ নম্বর ওয়ার্ডে বাসিন্দা।